2024 সালের এই আপনার শেষ মাসে আপনার 12টা রাশি নোম্যান্স ল্যান্ডে কিন্তু তারা কিন্তু অবস্থান করছে। আর কিছুক্ষণের মধ্যেই, কিছুদিনের মধ্যেই দেখা যাবে 2025 সালে তারা প্রবেশ করবে। এবং এই 2024 সালের শেষের দিকে আপনার ডিসেম্বরের শেষে অনেক গ্রহদের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই ডিসেম্বর মাসে অনেক গ্রহ রাশির যে আমূল একটা পরিবর্তন হবে, এই পরিবর্তনে অনেক গ্রহের গতি এবং আপনার পরিবর্তনও কিন্তু তাদের হতে চলছে। এবং এই ধারাটা কিন্তু আপনার 3রা ডিসেম্বরে মানে পর তারা কিন্তু এই রাশির পরিবর্তন করা শুরু করেছে এবং এই শুরুটা কিন্তু 2রা ডিসেম্বর রাত থেকেই কিন্তু শুক্রবার থেকেই এই পরিবর্তনের ধারাটা কিন্তু অক্ষত রেখেছে। এবং 3রা ডিসেম্বরের পর দেখা যাবে যে 4 ডিসেম্বরের পর একটা আমূল গতিবিধির পরিবর্তন কিন্তু করবে। এবং এই মাসে তাদের প্রথম থেকেই শুক্র তার রাশির কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে এবং এটা কিন্তু প্রায় 28শে ডিসেম্বর পর্যন্ত রাশিচক্রে পরিবর্তন করবে। এবং এই মানে এই শুক্রই ডিসেম্বরে শনি মকর রাশি, শনি কিন্তু আছে মকর এবং কুম্ভ উভয় রাশির মধ্যেই কিন্তু প্রবেশ করবে। তাহলে আমরা যদি দেখি যে কুম্ভ রাশিতে তারা কিন্তু পরিবর্তনটা করবে এবং মকর রাশিতে, তাহলে আপনার মকর রাশি 23 নং ধনিষ্ঠা নক্ষত্র যেমন কিছুটা সে পাবে, তেমনি কুম্ভ রাশির মধ্যেও সে ধনিষ্ঠা নক্ষত্র পাবে, তেমনি কিন্তু আবার শতভিষা নক্ষত্র 24 নং শতভিষা নক্ষত্রটা পুরোটা পেলেও পুরো আবার 25 নং পূর্বভাদ্র নক্ষত্রের পুরোটা কিন্তু আপনার পাবে না। তা কিন্তু আবার দেখা যাবে যে 2025 সালে তার সেই ধারাটা সে পড়েও যেতে পারে। কারণ এই ডিসেম্বরে আপনার সূর্যের একটা পরিপূর্ণ তাপ বেড়ে যাচ্ছে। এবং কেন কুম্ভ রাশি এই শেষ প্রান্তে আপনার তারা যে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে এবং ধন দৌলত সঞ্চয় করতে পারবে, ল্যান্ড প্রপার্টি কেন করতে পারবে, কেন চাকরি নিয়ে তার মানে ছাত্রছাত্রীরা বিদেশে যেতে পারবে, কেন তাদের রোগ থেকে পরিত্রাণ পাবে, কেন পারিবারিক একটা সহযোগিতার কারণে আপনার ঘুম ভেঙে যাবে, কেন আপনার নতুন আলাপ আলোচনা করে একটা সুন্দর ব্যবসা প্রতিষ্ঠানের দিক ধাবিত করবেন, এটাই হচ্ছে কুম্ভ রাশির বৈশিষ্ট্য। এবং কারণ শুক্র এবং শনির এই যে মিলন এবং তার মিলনটা ঘটছে এবং অনেক মানে রাশির যে চিহ্নকে উপকৃত করবে এবং অনেক রাশিকে এই যে আপনার শুক্র এবং শনির যে একটা আপনার মানে পরিবর্তন হয়েছে, এর পরিবর্তনটা কিন্তু আপনার কয়েকটা রাশি পাবে। বিশেষ করে 27শে ডিসেম্বর মঙ্গল কিন্তু আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এ কিন্তু আপনার 15ই ডিসেম্বর পর্যন্ত সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে। এমনিতেই বর্তমানে সূর্যের একটা প্রখর আপনার দৃষ্টি প্রদানের কারণে আপনার কুম্ভ রাশি, তেমনি আপনার উপরে আছে মকর রাশি এবং তেমনি আর আপনার আছে নিচে আছে শেষে আছে মীন রাশি। এই যে মাঝে কুম্ভ রাশি, এই কুম্ভ রাশির যে একটা আপনার দৃষ্টি, সে যেমন আপনার অন্য গ্রহদের দিকেও আপনার রক্ষণাবেক্ষণ রাখে, তেমনি তার সামনে এবং পিছনে ডানে বাঁয়ে উভয়কে দিকেই আপনার কুম্ভ রাশি জাতক জাতিকারা লক্ষ্য রাখে। এরা কিন্তু স্বার্থপর নয়, এরা কিন্তু ত্যাগী, এরা পরের কথা ভাবে, পরের কথা শোনে এবং নিজের বুদ্ধিতে চলে এবং এতদিনও তারা সেই প্ল্যানটা নিয়েই এগুচ্ছে, শেষ প্রান্ত তারা আপনি এগুবে এবং কুম্ভ রাশি তারা কিন্তু শেষ খেলাটা খেলে দেবে। কারণ আপনার দেখা যায় এদের যতটাই তর্ক বিতর্ক থাকুক না কেন, আপনার তার কাজের সময় এগুলোকে তারা পাত্তা দিয়ে দেয় না। এবং এই যে এমনিতেই বড় ঠাকুরের একটা প্রভাব এবং সুদৃষ্টি এবং শুরু এবং শেষ এবং আপনার প্রায় যে ধাপ চলছে, এই ধাপের তৃতীয় ধাপের কারণে আপনার শনি এবং শুক্র এবং শনির এই যে মানে রাশির যে একটা প্রভাব, এই রাশি যে আপনার কুম্ভ রাশির জাতক জাতিকাগণ সঙ্গে আপনি মকর রাশির জাতক জাতিকাগণও কিন্তু তার একটা প্রভাব পাবে, তেমনি মীন রাশির জাতক জাতিকাগণও তার একটা আপনার প্রভাব পাবে। এবং 15ই ডিসেম্বরের পর সূর্য ধনুরাশিতে যখন সে প্রবেশ করবে তার প্রকারটা আরও বেড়ে যাবে, যার জন্য কুম্ভ রাশি তার কার্যক্রম ক্ষমতা আরও বেশি দেখাতে পারবে। এবং আপনার কুম্ভ রাশির অর্থভাগ্য ঈর্ষা আপনার করার মতো একটা উন্নতির দিকে এই শেষ প্রান্তে সে কিন্তু খেলবে। তাছাড়াও কুম্ভ রাশির জাতক জাতিকাগণের আপনার তাছাড়াও আপনার শুক্র তার কিন্তু চতুর্থ, আপনার চতুর্থ নবম ঘরে আপনার ঘরের অধিপতি শুক্র এবং আপনার 2রা ডিসেম্বর 2024 সালের সোমবার ধনুরাশিতে একাদশ ঘরে সে কিন্তু ঢুকে গেছে, বর্তমানে অবস্থান করছে। এবং মঙ্গল সে দশম ঘরের অধিপতি, কিন্তু মঙ্গল তার নিচেও কর্কট ষষ্ঠ ঘরে সে কিন্তু অবস্থান করছে। তাহলে এই কারণে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ 2000 24 সালের শেষ প্রান্তে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তার চাকরির কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে যাবে। 2024 সালের ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার যে দেওয়ার যে প্রবণতা সেটা তার বেড়ে যাবে। 2024 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই তার কাজ মানসিকতা করার যে তার যে চাপটা সেটা তার বেড়ে যাবে এবং কাজের যে আগ্রহ, কিছু করার মানসিকতা, এটাই তাকে তার লক্ষ্য জায়গায় পৌঁছে দেবে এবং তার উন্নতি শুধু একদিকে হবে না, পারিবারিক থেকে যে উন্নতিটা তাকে তার সফলতার দিকে ধাবিত করবে। পিতামাতার একটা সাহায্য সহযোগিতা সে যেমন পাবে, তেমনি বড় ভাই তাদের সাথে থেকেও একটা আপনার পাবে। তবে রাহু মীন রাশিতে থাকার কারণে আপনার দেখা যায় যে আপনার অনেক সময় রাহুর কারণে অনেক কাজের, রাহু আপনার দ্বিতীয় ঘরে ঘর মীন রাশিতে অবস্থান করছে, তাহলে আপনার দেখা যাবে কিছু ধন সম্পদের জায়গায় আপনাকে চিন্তা বাড়াতে পারে। পিতামাতার শরীরপাতি দ্বারা আপনার কিছু অর্থকড়ি টাকা পয়সা খরচ হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকা গণে। তাছাড়াও কেতু কিন্তু আপনার অষ্টম ঘরে কন্যা রাশিতে থাকার সঙ্গে আপনাকে রাস্তাঘাটে পথে ঘাটে একটু বাধাপ্রাপ্ত আপনি হবেন এবং শরীরের বিভিন্ন জায়গায় কিছু রোগ ব্যাধি বাধাপ্রাপ্ত আপনি হবেন। তবে নতুন ব্যবসায়িক আলাপ আলোচনা এটা বড় ঠাকুর আপনাকে করতে সাহায্য করবে, কারণ আপনার প্রথম লগ্নের দ্বাদশ ঘরে অধিপতি শনি কুম্ভ রাশি লগ্নের প্রথম ঘরে অবস্থান করছে এবং যার কারণে শরীরপাতিটা নিয়ে একটু চিন্তাভাবনা থাকলেও আপনার ব্যবসায়িক আলাপ আলোচনা কর্মের উপরে যদি আপনার অবস্থান করেন সেটা কিন্তু আপনাকে আরও বাড়িয়ে সে দেবে এবং আপনার পুরানো কোনো সমস্যাকে, জটিলতা সমস্যাকে পরিত্রাণ করে দেবে। কর্মস্থলে যে দীর্ঘদিন ধরে যে মন কষাকষি ভাবটা চলছিল সেটাও আপনার দূর হটে যাবে। তাছাড়া মানসিক একটা দৃঢ়তা আপনার দিকে আপনাকে ধাবিত করবে। তাছাড়াও আপনার বৃহস্পতি আপনাকে কিন্তু দ্বিতীয় একাদশ ঘরে আপনার অধিপতি আপনার বৃহস্পতির এই যে মাসে আপনার বৃষ রাশির চতুর্থ ঘরে সে কিন্তু অবস্থান করবে এবং ওখান থেকে বৃহস্পতি আপনাকে যেমন ধন সম্পদের দিকে, বৃদ্ধির দিকে, ব্যাংকে সঞ্চয়ের দিকে এবং যৌথ ব্যবসায় লাভ এবং আপনার পৈতৃক পিতার ব্যবসা থেকে আপনার ভালো ধরনের মুনাফা, ল্যান্ড প্রপার্টি ক্রয় বিক্রয় এই জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকা একটা মারমুখী ঈর্ষণীয় উন্নতি দিকে সে ধাবিত হবে। শুধু তাই নয়, তার টাকা পয়সা বিষয় সম্পত্তি সে যেমন বৃদ্ধি পাবে, অর্থ করে টাকা পয়সা সে সঞ্চয় করতে পারবে, সোনা গয়না ক্রয়ের থেকেও আপনার একটা উল্লেখযোগ্য মানসিকতা আপনার কাজ করবে। ঘরে আপনার সন্তানদের বিয়ে শাদী আপনার দিয়ে একটা মনের মতো জায়গায় পাত্রপাত্রীস্থ করে আপনি সুন্দর একটা অবস্থানের মধ্যে আপনি শুধু ধাবিতই নয়, আপনার পারিবারিক জীবনেও অনেক বড় ধরনের সমস্যা সমাধান করে উল্লেখযোগ্যভাবে উন্নতির দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। শুধু তাই নয়, মানসিক দৃঢ়তা, মানসিক শক্তি, মানসিক আপনার প্রত্যয় এবং স্বচ্ছ নীতি, স্বচ্ছ প্রত্যয় এবং প্রেম প্রীতি ভালোবাসা আপনার এমন হারে আপনার যে একটা মনের উদারতা আপনার বেড়ে যাবে এবং পরিবার পরিজনকে নিয়ে দূরে ঘুরতে যাওয়া, পর্যটন ক্ষেত্রে বা তীর্থভূমি তীর্থে যাত্রা করা, এ সময় জাতক ও জাতিকাগণের একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এবং তার বুধ তাকে ব্যবসা বাণিজ্য তাকে কিন্তু বাড়িয়ে দেবে। কারণ বুধ কিন্তু আপনার অষ্টম ঘরের অধিপতি কিন্তু বুধ আপনার আছে। তবে একটা কথা মনে রাখবেন, রাস্তাঘাটে হঠাৎ বিপদ আপদ থেকে আপনার কিছু কিছু অর্থকরী নাশ হতে পারে বা ভয়ানক একটা বিপদের হাত থেকেও আপনি পরিত্রাণ পেতে পারেন। শুধু তাই নয়, আপনার সূর্য কিন্তু 15ই ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু সপ্তম ঘরের অধিপতি সূর্য 15ই ডিসেম্বর আপনার কিন্তু অবস্থান করবে এবং বর্তমানে সূর্যের উত্তপ্ত হারটা কিন্তু বেড়ে গেছে এবং এই বেড়ে যাওয়ার কারণে আপনার মেধা বুদ্ধি হারটা কিন্তু আপনার বেড়ে গেছে এবং বেড়ে যাওয়ার কারণে আপনার কিন্তু উচ্চ আশার দিকে আপনি ধাবিত হবেন, এলাকার প্রধান হবেন, রাজনৈতিক সফলতার দিকে হবেন। কারণ বুধাদিত্য যোগের ধৃতি যোগের একটা প্রভাব আপনার কিন্তু পড়ে গেছে এবং এই সুকর্ম প্রভাবের কারণে নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু আপনার এই ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহেই কিন্তু আপনার সমস্ত কিছু গুছানো হয়ে যাবে। এবং কুম্ভ রাশির কিন্তু 2025 সাল কিভাবে চলবে তা কিন্তু একটা পরিপাটি গুছানো তার হয়ে গেছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।